সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু একেবারে কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। আর এগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের মমিন ভাইয়ের। একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি ভাই।
আজকে আবার কয়টা নিয়ে আসেন মমিন ভাই?
আজকে সাত পিস আছে ভাই।
আজকে সাত পিস।
হ্যাঁ,
আজকেগুলো তো বেশ কোয়ালিটিফুল,
বেশ কোয়ালিটি ফুল, মানে লাভি গিলা দেখান, কালার গিলা দেখান দর্শক কেমন আছে।
নাভি কালার কম্বল সব পারফেক্ট।
হ্যাঁ, লাভি কালার কম্পোজ সব দেবেন পারবে।
আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, একটা একটা করে খুলে খুলে দেখান তো আমাদের। খুলেন এটা, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এমন কেমন বয়স হতে পারে ভাই?
এটা ভাই সাত মাস সাড়ে সাত মাস এরকম হবে ভাই।
সাত মাস সাড়ে সাত মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
খুলে দেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স হতে পারে।
যা যা। হ্যাঁ,
শাহিওয়াল, শাহিওয়াল মোটামুটি ঝুলটা বেশ সুন্দর, নাভিটাও ঝুলানো।
শাহিওয়াল খুব সুন্দর ভাই, লাভি ঝুলানো আছে, সব যা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝুলটা আছে, নাভিটা বেশ আছে, ঝুলটাও বেশ আছে।
দেখেন ঝুলটা দেখেন কেমন আছে, লাভিটা কেমন আছে, সাইজটা দেখেন। হ্যাঁ
তাহলে বললেন সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে এইটা।
হ্যাঁ ভাই, ওই রকম। হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
টোটাল কয়টা?
টোটালে সাত পিস আছে।
সাত পিস। সাত পিসের মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর সব ব্যাটারি দুটো আছে ভাই, এই যে দেখেন ব্যাটারিটা দেখাবে, একটা একটা করে মিস নাই ভাই, একটা দোষ তাহলে নেবেন আমার না, নেবে না।
ব্যাটারি তো দুইটা না? ব্যাটারি দুইটা না, ঠিক আছে। মিক্স একটু দোষ থাকলেও নিবে না। এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বারটা নিয়ে আসেন দেখি। এটা এক, মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না ভাই, কোনো সমস্যা নেই।
তাহলে সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে না?
হ্যাঁ, ওই রকমই ভাই।
ওইরকমই সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে এইটা। আচ্ছা, এটা দুই,
হ্যাঁ, এটা দুই নম্বর ভাই,
এটা দুই নাম্বার। আচ্ছা, এটার বয়স একই রকম,
একই রকম ভাই, দশ পনেরো দিন কম বেশি হবে এটাই সবাই ভাই, এক বয়স।
দশ পনেরো দিন কম বেশি হবে। এই মোটামুটি সব একই।
দেখেন খাওয়াটা দেখেন, ভুজিয়ে দিয়েছি কেমন খাওয়া দাওয়া, গোড়া দেখেন, গোড়া খাওয়াটা দেখেন।
ভুসি বেশ গুঁড়া ভুসি ভালো করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, একেবারে টকটকে লাল কালার, নাভি ঝুলানো, নাভি ঝুলানো।
টকটকা লাল লাল। হ্যাঁ, লাভি ঝুলানো ভাই, লাভি ঝুলানো।
এটা হচ্ছে দুই। তাহলে এটাও আনুমানিক
হ্যাঁ, এটা দুই একই বয়স ভাই। দেখেন ঝুলটা দেখেন আর সাইজটা দেখেন কেমন আছে।
একই বয়স। ঝুলটা সাইজটা বেশ সুন্দর,
হ্যাঁ ভাই সুন্দর, মানে কেমন আছে, কোনো খুঁত নাই ভাই আমার গরু ভাই। আও না, এই দেখেন খাওয়ার জন্য খালি পাগল হয়ে গেছে, ভুসি খাওয়ার জন্য।
কোনো খুদ নাই, একেবারে নিখুঁত। আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আয় হ্যাঁ,
এটাও সাত থেকে আট মাসের মতো বয়স হবে।
আট মাস ওই রকম। হ্যাঁ, সাত থেকে আট মাস এইরকম বয়স হবে।
সিরিয়ালের দুই নাম্বার, এরকম বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুই নাম্বার দেখলাম, তিন নাম্বারটা নিয়ে আসেন।
এটা দুই,
হ্যাঁ এটা তিন নম্বর।
আর তিন নাম্বার একটা পাকড়া কালার, এটা হচ্ছে সিরিয়ালের তিন।
হ্যাঁ এটা পাগলা কালার,
এটা বয়সটা কেমন আসবে?
খাওয়ার জন্য খালি যাচ্ছে। এর বয়স একই বয়স ভাই।
এটাও একই রকম বয়স হবে।
হ্যাঁ একই বয়স। ঝুল দেখেন, কালার দেখেন, সাইজ লাভিটা দেখেন কেমন।
সিরিয়ালের তিন নাম্বার। ঝুল, কালার, লাভি সব কোনো দোষ নেই, সাইজটা বেশ সুন্দর।
হ্যাঁ কোনো দোষ নাই ভাই, লাভির সাইজটা কি ঝুলটা। হ্যাঁ সুন্দর।
আচ্ছা, ঠেলে দেন দেখি সামনে।
যা
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার।
এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
ওই সাত সাড়ে সাত মাস, ওই একই বয়স সব।
সাত সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ভাই দুই চার পাঁচ দিন কম বেশি, তারা সবগুলো করে একই বয়স আমার।
এইটা দু চার পাঁচ দিন কম বেশি ছাড়া সবগুলো গরু একই বয়স।
হ্যাঁ সবগুলো করে একই বয়স, একই বয়স।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার।
মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
সব সুস্থ শরীর, কোনো ব্যাগ নাই। না না ভাই একবারে নিখুঁত। মানে দেখেন না কেন, আর ঝুলটাই দেখেন কেমন আছে, আর ঝুলটাই গলা ঝুলটাই দেখেন কেমন, একদম জাত বাচ্চা একদম।
হুম, হ্যাঁ, না ঠিক আছে।
এটা বার্মা বাচ্চা ভাই এটা ভাই।
জাতের বাচ্চা কি বলছেন?
হ্যাঁ জাত বাচ্চা এটা, বার্মা বাচ্চা ভাই একটা।
বার্মা বাচ্চা। আচ্ছা, এটা বার্মা বাচ্চা বলছেন, জাতের বাচ্চা।
হ্যাঁ এই সাইওয়াল, এটা বার্মা সাইওয়াল।
আর এ দুটা শাহিওয়াল।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন।
তিন নম্বর এটা।
এটা চার,
হ্যাঁ এটা চার ভাই।
এটা চার, এটাও একই রকম বয়স, এটা একই রকম বয়স, সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ এটা চার নাম্বার, একই রকম বয়স। চার নাম্বার এটা সাইওয়াল বাচ্চা
এটা শাহিওয়াল না? শাহিওয়াল, সব সুস্থ সবল,
ভাই, সব সুস্থ শরীর ভাই। আর ভিতরে গেলে একটা কমে নাই, ঘুরে মাছ দেখবে কবে ওটাই। হ্যাঁ একটা সবগুলো একই ধরনের বাচ্চা।
মনে করবে সবগুলো একই একই ধরনের। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ ওটা চার নাম্বার।
আচ্ছা, এটা এটা মনে হয় একটু বয়সটা কম হবে না?
ধরুন দশ বারো দিন পনেরো দিন কম বেশি হবে ভাই, এটাই পনেরো দিন কম বেশি হবে।
দশ পনেরো দিন, পনেরো দিন কম হবে, মানে ছয় মাস থেকে আট মাস এর মধ্যে হবে।
হ্যাঁ এর মধ্যে
আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আর এগুলোর বিচি দুইটা করেই, বিচি দুইটা ছাড়া নেবে না।
দুইটা বেশি দুইটা ছাড়া নেবে না, আমার কাছে আসে ভালো করে দেখবে, দুইটা ছাড়া নেবে না।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
চার নম্বর এটা,
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন। চার নাম্বারটা দেখলাম, এটা যেটা আসতেছে এটা পাঁচ।
এটা পাঁচ, এই যেটা পাঁচ নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
হ্যাঁ
এটার বয়সটা কেমন?
সাড়ে সাত আট হবে এরকম।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ সাত সাড়ে সাত মাস বয়স হবে। হ্যাঁ
এটা একটা দেশি,
না এটা সাইওয়াল ভাই, একবার সাইওয়াল, একবারে সাইওয়াল, কোনো খুঁত নেই ভাই।
ও সরি সরি, এটাও একটা শাহিওয়াল। হ্যাঁ, একেবারে শাহিওয়াল, তবে এর ঝুলটা কিন্তু বেশ।
ঝুলটা দেখেন কেমন, লাভিটা দেখেন কেমন আছে।
আচ্ছা, নাভিটাও বেশ ঝুলানো
হ্যাঁ লাভিটা ঝুলটা কেমন আছে, আর
এবং ঝুলটাও কিন্তু এটার বেশ। এটা বললেন আট সাড়ে আট, আট থেকে সাড়ে আট মাস।
ওই রকম হবে, আট সাড়ে আট মাস বয়স হবে।
তো কয় নাম্বার এটা? পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ সব সুস্থ শরীর,
সব সুস্থ সবল। এটা পা হাত তো বেশ মোটা সোটা, এক সব কটার পা হাত বেশ মোটা সোটা।
বেশ মোটা সোটা, সব করে বা হাত পা মোটা সোটা আছে, একটারও কোনো খোঁজ নাই না। হ্যাঁ সবগুলো বা হাত মোটা সোটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ। আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসেন। কি খাবে? খাবে খাওয়ার জন্য সব ই করতেছে।
হ্যাঁ সব খাবে।
এই এই পাঁচটা দেখলাম আমরা, আর ছয়, এটা ছয়।
হ্যাঁ এই যে ছয় নম্বর।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এটা গির না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা গির বাচ্চা ভাই।
এটা গির, সিরিয়ালের ছয় হচ্ছে এটা।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের ছয়।
এটা ছয় নম্বর। আয় আয়, এটা গির ভাই।
এটা গিরের মধ্যে কিছুটা, এটা গির।
হ্যাঁ
এটা বয়সটা কেমন আসবে?
বয়সটা সাত সাড়ে সাত মাস হবে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স হতে পারে এটা।
হ্যাঁ ওই রকম।
এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছয় নম্বর।
ছয় নাম্বার।
হ্যাঁ
তাহলে টোটাল রয়েছে ষাটটি, ষাটটির মধ্যে এটা হচ্ছে ছয়।
এটা ছয়।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
আচ্ছা ওকে একটু থামান, আমরা একটু ভালো করে দেখি।
আয় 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 নাই, এই এই পাশে নেই ভাই, এই পাশে আসে। যা আয়।
সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
সব সুস্থ সবল ভাই, কোনো কোনো কোথাও কোনো সমস্যা নেই ভাই, একবারে নিখুঁত।
এটা হচ্ছে সিরিয়ালের ছয়,
ছয়, এটা ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার।
হ্যাঁ
আচ্ছা ঠেলে দেন দেখি পাশে, এটা হচ্ছে ছয়। আচ্ছা সর্বশেষ সাত নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে ছয়, এটা কিন্তু কিছুটা গিরের পার্সেন্টেজ আছে, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ ওটা গির।
আর এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার ভাই,
এটা তো নাভিটা আরো ঝোলানো দেখছি,
এটা ঝোলা না বেশি।
এটা নাভিটা বেশি ঝোলানো।
হ্যাঁ সব কটা উনিশ বিশ ভাই, তাছাড়া অন্য কিছু নেই, সব বাচ্চা একশো একশো।
সবকটা উনিশ বিশ,
হ্যাঁ সারা দিলে সব কটা বাচ্চা মনে করবে একই বাচ্চা।
সবকটা মনে করবে একই বাচ্চা।
হ্যাঁ
আর এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার,
এটার বয়সটা
সাড়ে সাত মাস আট মাস হবে।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হবে এটা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা সব তো সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল ভাই, আমার বাসায় আসবে লোক কোনো দোষ পালে নিবে না ভাই।
আচ্ছা ঠেলে দেন দেখি। হ্যাঁ বাসায় আসবে, এসে যদি কোনো ধরনের কোনো সমস্যা মনে হয় তাহলে সে নেবে না।
হ্যাঁ কোনো দোষ পায় নিবে না, না নেবে না।
এটা সর্বশেষ সাত নাম্বার। আচ্ছা মমিন ভাই, আচ্ছা কেমন কি আজকে কেমন রেট রেখেছেন বলেন তো?
হ্যাঁ ভাই আজকে রেট লাগাইছি তেষট্টি হাজার ভাই।
এটা কি ফিক্স না কিছুটা সুযোগ আছে?
ভাই কিছুটা সুযোগ আছে, ফোনে আলোচনা করে নেবে।
হ্যাঁ ফোনে আলোচনা করে নেবে।
হ্যাঁ
এখন যোগাযোগ নাম্বারটা দেন তো, বলো।
নাম্বারটা কয় শূন্য এক সাত সাঁইত্রিশ একুশ আটষট্টি পনেরো,
শূন্য এক সাত সাঁইত্রিশ একুশ আটষট্টি পনেরো।
একুশ আটষট্টি পনেরো। হ্যাঁ
আচ্ছা এখন সবগুলো তো একসাথে হয়ে গেছে, দেখা যাবে আবার পৃথক পৃথকভাবে?
হ্যাঁ দেখা যাবে।
এটা ছিল সর্বশেষ সাত নাম্বারে,
হ্যাঁ এটা সাত নম্বরে।
সাত নাম্বার। তার পাশে
তারপর কোনটা?
এটা মনে হয় গিটটা ছিল ছয় নাম্বার গিটটা,
হ্যাঁ হ্যাঁ এই এই যেটা, এই যে।
এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ
পাঁচ নাম্বার,
খেতে বার করে দাও তো।
পাঁচ নাম্বার কোনটা ছিল?
পাঁচ নম্বর ওই যেটা, এই যে সাথে ওটা ওটা ফেল দিই।
এইটা, এটা পাঁচ নাম্বার,
হ্যাঁ এটা পাঁচ নম্বর। হ্যাঁ
পাঁচ। চার নাম্বার
চার নম্বর ছিল এটা।
সম্ভবত এইটা
হ্যাঁ
চার, ছাড়ে দেন, এটা ছাড়ে দেন, চার।
ভাই আটকা যাচ্ছে না ভাই।
আর তিন নাম্বার, তিন নাম্বার ছিল গিটটা, ইয়াটা পাকড়াটা,
হ্যাঁ হ্যাঁ ওই যে।
এটা তিন।
হ্যাঁ তিন।
দুই নাম্বার, এটা দুই নাম্বার।
হ্যাঁ
আর প্রথম নাম্বার
প্রথম নম্বরে আছে এই যেটা, এই যে, এই যে, এই যে।
এইটা।
হ্যাঁ এটা, এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল এই ষাটটি।
হ্যাঁ সাত পিস।
আচ্ছা আচ্ছা মহিন ভাই, তাহলে মোটামুটি এই ষাটটি গরু নিয়ে একটি প্যাকেজ, রেট বললেন
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই তেষট্টি হাজার ভাই।
তেষট্টি হাজার করে, কিছুটা সুযোগ আছে, আলোচনা করবে ফোনে।
হ্যাঁ কিছুটা সুযোগ আছে। হ্যাঁ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।